স্বাগতম Career Booster Academy-তে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন Career Booster Academy-তে।
প্রতি সপ্তাহেই তো আপনাদেরকে বলি যে এই সপ্তাহে জমা হবে, এই সপ্তাহে জমা হবে। যখন জমা হয় না তখন আপনারাই আমাদেরকে গালিগালাজ করেন যে আমাদের তথ্য ঠিক নাই, এটা ঠিক নাই। আমরা তো news পাই যে এ সপ্তাহে জমা দিবে। এখন কোনো কারণে যদি তারা জমা না দেয় তাহলে সেক্ষেত্রে আমাদের আর কি করণীয় আছে বলেন?
আমরা খুবই আশাবাদী 31 তারিখ অথবা 1 তারিখ, মানে এই সপ্তাহে বুধবার অথবা বৃহস্পতিবারের মধ্যেই আমরা পে স্কেলের গেজেট, মানে পে স্কেলের যে চূড়ান্ত সুপারিশ, সেটা আমরা কমিশন জমা দিবে বলে আমরা বিশ্বাস করি এবং আশাবাদী। আমরা জানি যে আশা করি আগামী 31 অথবা 1 তারিখ, মানে বুধবার অথবা বৃহস্পতিবার, মোট কথা এ সপ্তাহের মধ্যে আমরা আশা করি যে পে কমিশনের রিপোর্ট জমা হবে। আবার আপনারা এটাকে দলিল ভাইবা নিয়েন না, যদি কোনো কারণে জমা না দেয় তাহলে তো আবার আপনারা আমাকে গালিগালাজ শুরু করবেন যে আপনারা বলছেন জমা দিবে। আমরা আশাবাদী যে জমা দিবে। এখন কোনো কারণে যদি জমা দিতে না পারে তাহলে সেক্ষেত্রে তো আসলে আমাদের কিছু করার নেই। কিন্তু আমরা দাবি জানাচ্ছি পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ের কাছে যাতে এই সপ্তাহে পে কমিশনের রিপোর্ট জমা দেয়।
আমরা কিন্তু সরকারের কাছে বারবার অনুরোধ করেছি, সরকারের কাছে আমাদের দাবি দেওয়ার কথাগুলি তুলে ধরেছি। আমরা চাচ্ছি সরকারের সাথে, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমরা চাই আমরা যাতে আলোচনার মাধ্যমে আমাদের পে স্কেলের একটা যৌক্তিক সমাধান হয়। মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথেও দাবি আদায় ঐক্য পরিষদের সিনিয়র নেতৃবৃন্দ আলোচনার সুযোগ চাই, আলোচনা করার জন্য সময় চাই, কিন্তু আমরা আলোচনা করার সুযোগ পাচ্ছি না। আমরা চাই আলোচনা করে একটা যৌক্তিক সমাধানের মধ্যে চলে আসতে। দেখুন, শিক্ষকরা যখন আন্দোলন করছে তখন কিন্তু আপনারা তাদের সাথে বসে আলোচনা করছেন, তাদের দাবির কথা শুনেছেন, কিন্তু আমরা এই পে স্কেল বাস্তবায়নের জন্য আমরা আপনাদের সাথে আলোচনা করতে চাই, আমরা প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করতে চাই, আমরা অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে আলোচনা করতে চাই, কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে আলোচনা করার জন্য আমাদেরকে সময় দিচ্ছেন না, আমাদেরকে সুযোগ দিচ্ছেন না। আপনারা দয়া করে মাননীয় প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা মহোদয়, আমরা দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে সিনিয়র নেতৃবৃন্দরা আপনাদের সাথে আলোচনা করার সুযোগ চাই, আলোচনা করার সময় চাই। আপনারা দয়া করে আমাদেরকে এই আলোচনা করার সুযোগ দিন, তাদেরকে ডাকুন এবং যৌক্তিক একটা আলোচনার মাধ্যমে আমাদের এই পে স্কেল সমস্যার সমাধান চাই। বাংলাদেশের সরকারি চাকরিজীবীরা বেতন ভাতার জন্য এত আন্দোলন করছে, এটা কখনো আমরা আর দেখিনি। স্বাধীনতার পরে 1971 সালের পরে, মানে স্বাধীনতার পরে যে সারা বাংলাদেশে সরকারি কর্মচারীরা পে স্কেলের জন্য নিজের বেতন ভাতা দাবি আদায়ের জন্য এত আন্দোলন করছে, রাজপথে নামতে হয়েছে, এটা কখনো আমরা এর আগে দেখিনি।
এবারই আমরা দেখলাম, অথচ এখন বৈষম্য মুক্ত সরকার, অথচ বৈষম্য দিন দিন বেড়েই চলেছে। প্রতি সপ্তাহেই তো আপনাদেরকে বলি যে এই সপ্তাহে জমা হবে, এই সপ্তাহে জমা হবে। যখন জমা হয় না তখন আপনারাই আমাদেরকে গালিগালাজ করেন যে আমাদের তথ্য ঠিক নাই, এটা ঠিক নাই। আমরা তো news পাই যে এ সপ্তাহে জমা দিবে, এখন কোনো কারণে যদি তারা জমা না দেয় তাহলে সেক্ষেত্রে আমাদের আর কি করণীয় আছে বলেন? আপনাদের সবাইকে শুধু এতটুকুই বলতে চাই যে আপনারা কর্মসূচি চেয়েছেন, দাবি আদায় ঐক্য পরিষদ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এখন এই কর্মসূচি সারা দেশ থেকে একযোগে পালন করার দায়িত্ব আপনাদের। যদি আপনারা সত্যি মনে করেন যে না আপনাদের পে স্কেল প্রয়োজন, তাহলে আপনারা একযোগে সারা দেশ থেকে এই অনশন কর্মসূচি আপনারা পালন করবেন। আর যদি মনে করেন যে না আপনাদের প্রয়োজন নেই, তাহলে তো আপনারা করবেনই না। একটা ছোট কাজও যদি সারা দেশের মানুষ একসাথে পালন করে, একসাথে করে, তাহলে সেটা অনেক বড় কাজ হয়ে যাবে। আর যদি অনেক বড় কাজ অল্প কয়েকজনে মিলে করে, তাহলে সেটা রেজাল্ট জিরো হয়ে যাবে। এই বিষয়টা সবাইকে মনে রাখতে হবে। সবাই ভালো থাকবেন।